হ্যালো বন্ধুরা, বিশ্ব ফুটবলে টাকা আর সাফল্যের গল্পে যদি একটাই নাম বরাবর উঠে আসে, তাহলে সেটা নিঃসন্দেহে হবে রিয়াল মাদ্রিদ। আজ আমরা এমন এক খবর নিয়ে কথা বলবো যা আবারও প্রমাণ করে দিল ফুটবল শুধু মাঠে নয়, মাঠের বাইরেও রিয়াল মাদ্রিদের আধিপত্য অটুট। টানা তৃতীয় বছরের মতো বিশ্ব ফুটবলে সবথেকে বেশি রাজস্ব আয় করা ক্লাব হলো রিয়াল মাদ্রিদ। 2024-25 মৌসুমে রিয়াল মাদ্রিদের মোট আয় 1.2 বিলিয়ন ইউরো। এই তথ্য প্রকাশ করেছে বিশ্ব ক্রীড়া মাধ্যম the athletic. 1 billion ইউরোর বেশি আয়, এটা শুধু একটি সংখ্যা নয়, এটা একটি সাম্রাজ্যের প্রতিচ্ছবি। চলুন দেখে নেওয়া যাক 2024-25 মৌসুমে বিশ্বের শীর্ষ রাজস্ব আয় করা ক্লাবগুলোর তালিকা। Real Madrid 1.2 billion, Barcelona 940 million, Bayern Munich 830 million. সংখ্যাগুলো দেখেই বোঝা যায় রিয়াল মাদ্রিদ কতটা এগিয়ে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে রিয়াল মাদ্রিদ বরাবর শীর্ষে থাকে? প্রথমত মাঠের সাফল্য। Champions League, LaLiga, Super Cup, বড় মঞ্চে বড় পারফরমেন্স মানেই বড় আয়। দ্বিতীয়ত ব্র্যান্ড ভ্যালু। রিয়াল মাদ্রিদ শুধু একটি ক্লাব নয়, এটা একটি গ্লোবাল ব্র্যান্ড। বিশ্বের প্রায় প্রতিটি প্রান্তে তাদের সমর্থক রয়েছে। তৃতীয়ত বাণিজ্যিক শক্তি। Sponsorship, merchandise, jersey sales, TV rights, সব ক্ষেত্রেই রিয়াল মাদ্রিদ লিগের সেরা। আর ভুলে গেলে চলবে না Santiago Bernabeu স্টেডিয়ামের আধুনিকায়ন। নতুন Bernabeu এখন শুধু স্টেডিয়াম নয়, এটা এক বিশাল বিজনেস হাব। মাঠে ভিনিসিয়াস জুনিয়র এবং বেলিংহামের ঝলকানি, মাঠের বাইরে স্মার্ট ম্যানেজমেন্ট, সব মিলিয়ে রিয়াল মাদ্রিদ মানেই সাফল্যের পূর্ণ প্যাকেজ। তাই অবাক হওয়ার কিছুই নেই, রাজস্ব আয়, জনপ্রিয়তা আর সাফল্য, সব দিক থেকে রিয়াল মাদ্রিদের রাজত্ব অব্যাহত। তো আপনার মতামত কি? রিয়াল মাদ্রিদ কি আগামী বছরগুলোতেও শীর্ষে থাকবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত, এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।